আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আপনাদের সেবায় আমরা নিয়ে এসেছি Manju Homeo Hall. এখানে রোগী দেখেন হোমিওপ্যাথ ডাক্তার N Das Ashim, যিনি শিশু, স্ত্রী, যৌন ও চর্ম রোগ বিশেষজ্ঞ। বিশেষ করে পুরুষ ও মহিলাদের গোপন রোগ, যৌন দুর্বলতা, অর্শ বা পাইলস, নাক ও শ্বাসকষ্টের সমস্যা, চর্ম ও চুলের সমস্যা, আরও যে সমস্ত বিষয় নিয়ে আমাদের কাছে ভালো চিকিৎসা পাবেন তা হলো ভগন্দর, বিভিন্ন রকমের টিউমার, জরায়ু টিউমার, ওভারির সিস্ট, একজিমা, নিঃসন্তান মহিলা, গনোরিয়া, সিফিলিস, প্রস্রাবের বিভিন্ন রোগ, হাঁপানি, চর্মরোগ, কান পাকা, মাথা ব্যথা ইত্যাদি। এইসব রোগের 24 ঘন্টার মধ্যে ফলপ্রদ চিকিৎসা দিয়ে আসছে বহুদিন ধরে। এছাড়া পলিপাস মাত্র 24 ঘন্টায় ফল দেয়। এমন বহু রোগে কার্যকরী প্রমাণিত হয়েছে। ভিপি ও ডাকযোগে ওষুধ পাঠানো হয়। চেম্বারের ঠিকানা Manju Homeo Hall, C/2, Jamal shopping centre, Bandartila main road, Uttara ব্যাংকের নিচে, চট্টগ্রাম। রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত। বিশ্বাস রাখুন হোমিওপ্যাথির ওপর, কারণ প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চিকিৎসা সেবা দেওয়াই আমাদের লক্ষ্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।